কাদিয়ানী বা আহমদিয়া মুসলিম জামাত নিজেদেরকে অন্য সকল মুসলমানের মতোই মুসলিম বলেই দাবি করেন। তারাও অন্য সকল মুসলমানের মতোই পবিত্র কোরআন অনুসরণ করা, নামাজ রোজা পালন করা এবং আল্লাহকে বিশ্বাস করা সহ ইসলামের অন্য সকল নিয়ম তারাও মেনে চলেন। কিন্তু তাদের সঙ্গে সুন্নি মুসলমানদের মূল পার্থক্য হল, সুন্নিরা ইসলাম ধর্মের শেষ নবী হিসেবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলেন এবং পবিত্র কোরআনেও তাই বলা হয়েছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবেন না। যদিও কাদিয়ানিরা নিজেদেরকে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী বলেই মনে করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন, আমার পরে আর কোনো নবী আসবে না। আমি এবং কেয়ামত এ দুটি বিষয়ের অবস্থান দুই আঙ্গুলের মতো, অর্থাৎ আমার পরে পৃথিবীতে হবে কেয়ামত, এর মাঝখানে আর কোনো নবী আসবে না। ঠিক এই বিষয়টিতেই মতপার্থক্য, সংঘাত এবং দ্বন্দ্ব চলছে কাদিয়ানী এবং সুন্নিদের মধ্যে। আহমদিয়ারা বা কাদিয়ানিরা মনে করেন কেয়ামতের পূর্বে আখিরি জামানার মুসলমানদের জন্য মির্জা গোলাম আহমদকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এবং তিনি হলেন সেই ঈসা নবী এবং ইমাম মাহাদি কেয়ামতের পূর্বে যার পৃথিবীতে আসার কথা পবিত্র কোরআনে উল্লেখ আছে। অর্থাৎ আল্লাহ বলেছিলেন তিনি কেয়ামতের পূর্বে আসবেন এবং তিনি হলেন সেই ঈসা নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে বলে গেছেন, শেষ যুগে ইমাম মাহাদি নামে একজন আসবেন। কাদিয়ানিরা বিশ্বাস করেন সেই ইমাম মাহাদি এসে গেছেন এবং তিনি হলেন তাদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। অন্যদিকে সুন্নিরা মনে করেন ইমাম মাহাদি এখনো আসেননি। তার কারণ ইমাম মাহাদি কেমন হবেন, কোথায় জন্মগ্রহণ করবেন, তার আগমনের লক্ষণ কি কি থাকবে সেই সম্পর্কেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। তার মধ্যে দুটি বিষয় হলো, ইমাম মাহাদি দামেস্কের পূর্ব দিকে আগমন করবেন এবং সেই সময় পৃথিবীতে খ্রিস্টানদের ফিতনা ছড়িয়ে যাবে। কাদিয়ানিদের যুক্তি, ভারতের পূর্ব পাঞ্জাব দামেস্কের পূর্ব দিকে অবস্থিত এবং বর্তমানে ফিতনা ছড়িয়েছে। কিন্তু সুন্নিদের যুক্তি হলো দামেস্কের পূর্ব প্রান্ত পাঞ্জাব নয় এবং মির্জা গোলাম আজমের সঙ্গে তার কোনো মিল নেই।
ভারতের পাঞ্জাবের কাছাকাছি কাদিয়ানী নামের একটি গ্রামে আঠারোশো উনচল্লিশ সালে আহমদিয়া মুসলিম জামায়াতের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আজম কাদিয়ানী জন্মগ্রহণ করেন এবং আঠারোশো উননব্বই সালে তিনি প্রথমবার দাবি করেন তিনি ইসলাম ধর্মের নবী ঈসা এবং ইমাম মাহাদি হিসাবে আবির্ভূত হয়েছেন। আর তার সমর্থকরা বলেন, কোরআন ও হাদিসে বলা হয়েছে আল্লাহ ঈসা নবীকে তুলে নিয়ে গিয়েছেন এবং তিনি আবার পরবর্তীতে ফিরে আসবেন, আর মির্জা গোলাম আজমই হচ্ছেন সেই ফিরে আসা ঈসা নবী। এরপর থেকেই শুরু হয়েছে অনেক বিতর্ক, কিন্তু বিতর্ক শুরু হলেও অনেক মানুষ তার অনুসারী হতে শুরু করেন। উনিশশো দুই সালের দিকে বাংলাদেশের চট্টগ্রামে দুজন ব্যক্তি কাদিয়ানিতে গিয়ে এই মতবাদের অনুসারী হন। তবে আনুষ্ঠানিকভাবে ব্রাহ্মণবাড়িয়া এবং পঞ্চগড়ে এর আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। বর্তমানে সারা দেশে তাদের শতাধিক শাখা, আলাদা মসজিদ এবং কলেজ আছে। বিশেষ করে সুন্দরবন, আহমদনগর, শালছিড়ি কিংবা রাজশাহী, কুমিল্লা, জামালপুর, ময়মনসিংহ এই সমস্ত এলাকায় কাদিয়ানীদের উল্লেখযোগ্য সংখ্যা রয়েছে। উনিশশো আট সালে মির্জা গোলাম আহমদ মারা যান। এরপরও তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। কাদিয়ানীরা দাবি করেন বর্তমানে সারা বিশ্বে প্রায় বিশ কোটির মতো বেশি তাদের অনুসারী রয়েছে, যদিও সুন্নি মুসলমানদের দাবি এই সংখ্যা এক কোটির বেশি নয়। পৃথিবীর অনেক দেশেই কাদিয়ানীদের অমুসলিম হিসেবে ঘোষণা করা হয়েছে। সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। এরপর সৌদি আরবে পুরো দেশে তাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, তাই তারা গোপনে সেখানে হজ পালন করতে যান। বাংলাদেশেও বিভিন্ন ইসলামী দলগুলো তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং করছেন বহুদিন থেকে। কিন্তু প্রশ্ন হলো, একজন ব্যক্তি যিনি নিজেকে মুসলিম দাবি করেন তাকে কি অন্য একজন মুসলিম কাফির বা অমুসলিম ঘোষণা করতে পারেন? এই প্রশ্ন নতুন করে সামনে এসেছে কেননা সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এক জনসভায় বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম বা কাফির ঘোষণা করা হবে কিনা এই বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে জাতীয় সংসদে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, যেই ব্যক্তি আমাদের মতো করে নামাজ পড়ে, আমাদের কিবলামুখী হয়ে নামাজ পড়ে এবং আমাদের জবাই করা মাংস ভক্ষণ করে, সে এমন মুসলমান যার দায়িত্ব আল্লাহ এবং রসুল গ্রহণ করেছেন। অতএব তোমরা আল্লাহর দায়িত্বে হস্তক্ষেপ করো না। কিন্তু এরপরও মনের ভিতরে কে আল্লাহকে বিশ্বাস করেন আর কে করেন না, কে মুসলিম আর কে কাফির, এটি ঘোষণা করার দায়িত্ব আল্লাহ কাউকে দেননি।
তাই রাষ্ট্রের কোনো এখতিয়ার নেই কারো ধর্ম বা বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করার। যদিও কাদিয়ানিদেরকে নিয়ে রাষ্ট্র যদি কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে কাদিয়ানিদের বক্তব্য হলো রাষ্ট্রীয় সার্টিফিকেটে তারা মুসলমান হননি, সুতরাং একইভাবে রাষ্ট্র কোনো ঘোষণা করলেই তারা অমুসলিম বা কাফির হয়ে যাবেন না, কারণ প্রকৃত বিচারের মালিক আল্লাহ তাআলা।